পিএসসি ক্লার্কশিপের যে পরীক্ষাটা হলো সেই পরীক্ষায় অনেক অঙ্ক এসেছিল, ঠিক আছে? তার কিছু অঙ্ক আমি আজকে করিয়ে দিচ্ছি, ধীরে ধীরে আমি তোমাদের সমস্ত অঙ্কগুলো করিয়ে দেবো। যে প্রথমে একটা অঙ্ক নিচ্ছি, দেখো কি বলেছে। দেখো, এক ব্যক্তি এবং তার পুত্রের বয়সের অনুপাত হচ্ছে সেভেন is to three এবং তাদের বয়সের গুণফল হচ্ছে সাতশো ছাপ্পান্ন। ছ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? এক ব্যক্তি এবং তার পুত্রের বয়সের অনুপাত দিয়ে দিচ্ছে কত না সেভেন is to three. তাহলে আমি ধরে নেবো এই যে সেভেন is to three, এটা ধরে নেবো যে পিতার বয়স সেভেন এক্স আর পুত্রের বয়স থ্রি এক্স। আমি ধরে এবার বলেছি তাদের বয়সের গুণফল হচ্ছে সাতশো ছাপান্ন। গুণফল মানে কি, এই দুটো গুণ করবে, সেই গুণফলটা সাতশো ছাপান্ন হবে, তাহলে এটা সমান সাতশো ছাপান্ন করে দেবে। তাহলে এখানে গুণ করলে কত হবে দেখো, সাত তিন একুশ আর এক্স আর এক্স এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার আর একুশটাকে নিচে ভাগ করে দেবে, তাহলে সাতশো ছাপান্ন বাই হচ্ছে একুশ, তাহলে একুশ তিনে তেষট্টি, তারপরে হচ্ছে পঁচাত্তর হলে একশো ছাব্বিশ, তাহলে একুশ ছয় হচ্ছে একশো ছাব্বিশ, তাহলে এক্স স্কোয়ার সমান কত বেরোলো ছত্রিশ, তাহলে এক্স সমান কত হবে রুট ওভার ছত্রিশ মানে হচ্ছে ছয়, তাহলে এক্স এর মান ছয় বেরোলো, তাহলে এক্স এর জায়গায় এখানে ছয় বসিয়ে দিবে, এটা তো পিতার বয়স আর এটা হচ্ছে পুত্রের বয়স, তাহলে পিতার বয়স কত হবে এক্স এর জায়গায় ছয় বসালে, তাহলে পিতার বয়স হবে সাত ছয় বিয়াল্লিশ বছর হবে পিতার বয়স, আর পুত্রের বয়স কত হবে ছ তিনে আঠারো বছর। এখন বলেছে দেখো কি না ছ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে, অনুপাত চেয়েছে। তাহলে এখন যদি পিতার বয়স বিয়াল্লিশ হয় তাহলে ছ বছর পর কত হবে, আর ছ বছর যোগ হবে, ছ বছর পর পিতার বয়স হবে বিয়াল্লিশ প্লাস ছয় মানে হচ্ছে আটচল্লিশ। আর এখন যদি পুত্রের বয়স আঠারো হয় তাহলে ছ বছর পর কত হবে আঠারো প্লাস ছয় মানে হচ্ছে চব্বিশ। এরপরে কি বলেছে না দুটো অনুপাত করতে বলেছে, তাহলে এই দুটো অনুপাত করে দেবে আটচল্লিশ is to চব্বিশ, তাহলে চব্বিশ দুই আটচল্লিশ মানে হচ্ছে টু is to one, তাহলে তার অনুপাত কত হলো টু is to one, তাহলে এখানে অপশন বি হচ্ছে রাইট আনসার। আচ্ছা এরপরে অঙ্কটা কি বলেছে দেখো, দুশো চল্লিশ মিটার লম্বা একটি ট্রেন চব্বিশ সেকেন্ডে একটি পোলকে অতিক্রম করে, ট্রেনটি ছশো পঞ্চাশ মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতে কত সময় নেবে? দেখো তোমরা সবাই জানো যে একটা পোলকে যদি একটা ট্রেন অতিক্রম করে তাহলে তার অতিক্রান্ত দূরত্ব কত হয় না তার নিজের দৈর্ঘ্যটাই অতিক্রান্ত দূরত্ব হয়ে যায় পোলকে অতিক্রম করলে। প্ল্যাটফর্মকে অতিক্রম করলে কি হয় না তার অতিক্রান্ত দূরত্ব হয় নিজের দৈর্ঘ্য প্লাস হচ্ছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। প্রথমে কি করেছে না পোলটাকে অতিক্রম করেছে, তাহলে পোলটাকে অতিক্রম করার অর্থ কি না অতিক্রান্ত দূরত্ব হবে তার নিজের দৈর্ঘ্যটা অতিক্রান্ত দূরত্ব হয়ে যাবে। তাহলে এখানে নিজের দৈর্ঘ্য কত আছে দেখো দুশো চল্লিশ মিটার, তাহলে তার অতিক্রান্ত দূরত্ব ডি সমান হবে দুশো চল্লিশ মিটার। আর সময় কত নিয়েছে দেখো চব্বিশ সেকেন্ড, তাহলে সময় টি সমান হচ্ছে চব্বিশ সেকেন্ড। তাহলে এখান থেকে গতিবেগ বের করতে পারবে, আমরা গতিবেগের সূত্র কি জানি যে গতিবেগ ভি সমান হয় ডি বাই টি। এখানে ডিটা কত, ডিটা হচ্ছে দুশো চল্লিশ আর টি কত, টি হচ্ছে চব্বিশ সেকেন্ড, চব্বিশ।
তাহলে চব্বিশ দশে দুশো চল্লিশ, তাহলে গতিবেগ ভি সমান কি বেরোলো দশ, যেটা এখানে মিটার আর সেকেন্ড আছে তাহলে দশ মিটার পার সেকেন্ড হবে। তাহলে আমি গতিবেগটা পেয়ে গেলাম। এরপরে কি বলেছি দেখো, ট্রেনটি ছশো পঞ্চাশ মিটার লম্বা একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করতে কত সময় নেবে? আমি এখনই কি বললাম যে প্ল্যাটফর্মকে অতিক্রম যদি করে তাহলে তার অতিক্রান্ত দূরত্ব কত হবে না তার নিজের দৈর্ঘ্য প্লাস হচ্ছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। এখানে নিজের দৈর্ঘ্য কত দুশো চল্লিশ, আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত ছশো পঞ্চাশ। তাহলে অতিক্রান্ত দূরত্ব এখানে ডি সমান হবে যে দুশো চল্লিশ প্লাস হচ্ছে ছশো পঞ্চাশ, আটশো নব্বই মিটার। গতিবেগটা আমরা জানি যে গতিবেগটা হচ্ছে দশ মিটার পার সেকেন্ড। এখন বের করেছে কত সময় নেবে টি, তাহলে টি সমান কত হবে দেখো, এই যে টি সমান হবে ডি বাই ভি হয়ে যাবে, তাহলে ডি বাই ভি, ডি সমান কত বেরোলো আটশো নব্বই, আর ভি সমান কত জানি আমরা দশ মিটার পার সেকেন্ড, দশ, তাহলে একটা শূন্য কেটে যাবে, সমান হচ্ছে eighty nine second. Option C হচ্ছে রাইট আনসার। দেখো নেক্সট অঙ্কটা কি বলেছে দেখো, যে বছরের শেষে একটি বালকের উচ্চতা একশো তেত্রিশ সেমি হয়, যদি বছরে তার উচ্চতা সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট বৃদ্ধি পায় তবে বছরের শুরুতে তার উচ্চতা কত ছিল? এটা কিভাবে করবে না ওই সূত্র কাজে লাগাবে। শহরে বর্তমান জনসংখ্যা যদি এত হয় তাহলে এক বছর পরে তার জনসংখ্যা কত হবে, আবার যদি বর্তমান জনসংখ্যা যদি এত হয় তাহলে এক বছর আগে কত জনসংখ্যা ছিল, অর্থাৎ পরে জনসংখ্যা কত হবে সেটা সূত্র কি ছিল না এক্স সমান P whole into one plus R by হান্ড্রেডের হোল টু the power N. আর আগে কত জনসংখ্যা ছিল সেটা বের করতে বলে কিভাবে বের করতে না পি সমান, এটা উল্টে যাবে, পি সমান কত হবে এক্স বাই এটা, X by one plus R by হান্ড্রেডের হোল টু the power N. এখানে দেখো পরে কত উচ্চতা সেটা দেওয়া আছে, কিন্তু আগে উচ্চতা কত সেটা বের করতে হবে, তাই সূত্রটা কাজে লাগাতে হবে। অর্থাৎ এক বছর পরে কত উচ্চতা সেটা দিয়ে দিচ্ছে, তাহলে এক বছর আগে অর্থাৎ বছরের শুরুতে তার উচ্চতা কত হবে সেটা বের করতে বলেছে, তাহলে সবসময় তোমরা এই সূত্রটা কাজে লাগাবে। যদি তোমার বলতো যে বর্তমান উচ্চতা একশো তেত্রিশ, তাহলে এক বছরের পরে তার উচ্চতা কত হবে, তাহলে তোমরা এই সূত্রটা কাজে লাগাতে, ঠিক আছে। তাহলে এখানে পি সমান তাহলে কত হবে না পি সমান হবে দেখো এই যে এক্সটা দেওয়া আছে কত একশো তেত্রিশ, তাহলে একশো তেত্রিশ বসিয়ে দেবে, ওয়ান প্লাস আরটা কত দেখো সিক্স পয়েন্ট ফোর, তাহলে সিক্স পয়েন্ট ফোর লিখবে, বাই হান্ড্রেড হান্ড্রেড লিখবে, হোল টু দেওয়া দেখো বছরের শুরুতে এক বছরের কথা বলেছে এখানে, তাহলে এনটা এখানে ওয়ান হবে। তাহলে এটাকে একটু সরল করে দিলে কত হবে একশো তেত্রিশ, আর নিচে কত হবে দেখো এটা দেখো সিক্স পয়েন্ট ফোরটাকে দশমিকটা উঠিয়ে দিলে কি হবে নিচে দশ চলে আসবে, তাহলে এটা হবে ওয়ান প্লাস চৌষট্টি বাই দশ গুণ হয়ে গেলে এগারো এক হাজার হয়ে যাবে। এবারে কাটাকাটি করলে কত হবে দেখো এটা আট আটটে চৌষট্টি আর আটকে এক হাজার দিয়ে কাটা করলে একশো পঁচিশ হবে। তাহলে এটা যোগ করলে কত হবে দেখো একশো পঁচিশ প্লাস আট, তাহলে এটা কত হবে একশো তেত্রিশ উপরে, আর নিচে হবে একশো পঁচিশ প্লাস আট হচ্ছে একশো তেত্রিশ, আর নিচে হচ্ছে একশো পঁচিশ। তাহলে একশো তেত্রিশ একশো তেত্রিশ কেটে যাবে আর একশো পঁচিশটা উপরে চলে যাবে, তাহলে পি সমান কত হবে একশো পঁচিশ।
তাহলে বালকের বর্তমান উচ্চতা হচ্ছে একশো তেত্রিশ সেমি। এক বছরের শুরুতে অর্থাৎ এক বছর আগে তার উচ্চতা কত ছিল? একশো পঁচিশ সেমি। তাহলে এখানে অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। এই অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, কত অ্যান্সার হবে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। এই অঙ্কগুলো তোমাদের সব পিএসসি ক্লার্কশিপে এসেছিল।